এটা হলো মঙ্গলবারের দিন রাতের বেলা আমি রান্না করেছিলাম। দেখো মাংস করেছি, একটু সামান্য একটু গ্রেভি গ্রেভি রেখেছি, আর খুব খেতে ভালো হয়েছিল। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, তোমাদের একটু শেয়ার করলাম।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। নতুন একটা দিন, নতুন একটা সকাল, চলো দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজ হলো বুধবার, উঠেছি অনেকটাই সকালবেলা, বাইরে ভীষণ রোদ্দুর। আর কিছু চাটা খাওয়ার পরে কিছু কাচাকুচি করবো, সেগুলো ভেজানো আছে। চলো
এদিকে চা বসিয়ে দিয়েছি, বসিয়ে দেখি চায়ে মানে চিনির কৌটো চিনি নেই, সেই তার জন্য চিনি ঢালছি। আর এই যে কৌটোটা নিয়েছিলাম মনে আছে, এটা ইউজ করছি, আর খুব সুন্দর হয়েছে কৌটোটা। চলো, মানে এত ভালো লাগছে দেখতে, কি বলবো। চলো, চা তো খাওয়া হয়ে গেছে। কালকে রাতে ভেবেছিলাম একটু হেনা ভিজিয়ে রাখবো, কিন্তু মনে ছিল না। সকালবেলা উঠেই মনে হলো যে এখন একটু ভিজিয়ে রাখি। এই চায়ের লিকারটা করেছি, চায়ের লিকারের মধ্যে আমি হেনা পাউডার দেবো, আর কিছুই দেবো না। আমি এইভাবে করি, যারা চুল কালার করে তারা এইভাবেই করে, যারা ঘরোয়াভাবে করে। আমি এর মধ্যে আর কিছুই মেশাবো না, হেনা পাউডার আর একটু তেল দেবো। তেল দিলে চুলটা সুন্দর হয়, মানে সফট হয়, তার জন্য একটু তেল দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে সাইডে রেখে দেবো। তাহলে কী হবে, ও পুরো ভালোভাবে মিশে যাবে। আর তার পরে আমি রান্নাবান্না আর যে কাজগুলো থাকে সেগুলো করে নেব। আর এটা মেখে না কোনো কাজ করা যায় না। চলো, তারপরে আজকে সকালবেলা ইচ্ছে হলো রুটি বানাবো। রুটি যেহেতু আগের দিন রাতেরবেলা মাংস করেছিলাম, তাই জন্য ভাবলাম আজকে একটু রুটি বানাই। আর মাঝে মধ্যে দেখবে একটু খাবার চেঞ্জ করলে মুখটাও ভালো লাগে, তাই জন্য আজকে ইচ্ছা হলো রুটি বানাবো। ওই জন্য ভাবলাম ময়দাটা এই রুট আটাটা আগে মেখে রেখে দিই, তারপরে হলো রুটি বানাবো। আটাটাও মাখা হয়ে গেছে। আটা আমি এত নরম করে মাখি যে কেউ বেলতে পারে না, মানে আবার আমি শক্ত হয়ে গেলেও বেলতে পারি না। ওই জন্য সবসময় আমি আটা খুব নরম করে মাখি, সেটা আমি খুব বেলতে পারি। এই আমার এই আটা অন্য কেউ মানে রুটি বেলতে পারবে না। চলো, এদিকে আমি এই খবরের কাগজটা পাতিয়ে নিয়েছি, এর উপরেই আমি রুটি বেলি। আমার কোনো বেলার নেই, বেলার না সরি চাকি নেই, মানে এতে আমার বেলতে সুবিধা হয়, চারিদিকে নোংরাটাও কম হয়, আর আমার অভ্যাস হয়ে গেছে। আমি এটা অনেক বছর ধরে এইভাবে রুটি বেলি, আর খুব সুন্দর হয়। দেখো গোল হবে, তেমন ফুলবে, সুন্দর হবে। চলো দেখতে থাকো।
রুটি আমি আগে সব তাবিয়ে নিয়েছি, এইভাবেই আমি রুটি করি। এবার পিছন দিক দিয়ে উল্টিয়ে উল্টিয়ে একটা একটা করে ছেঁকে নেব। প্রত্যেকটা রুটি ফুলবে আর নরম হবে, খেতেও সুন্দর হবে। এইভাবে তাড়াতাড়িও হয় আর মানে খেতেও ভালো হয়। এটা আমার অভ্যাস হয়ে গেছে, আমি এইভাবে রুটিগুলো করে নিই। চলো পরে আবার আসছি। আজকে রুটি করে না জলে ধুয়ে নিয়েছি। এইভাবে খেলে রুটিতে যাদের গ্যাস অম্বল হয় সেটা হয় না, আর রুটিটাও আরও নরম হয়। এই যে দেখো ধুয়ে নিয়েছি আর খাবারও নিয়ে নিয়েছি।
চলো খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, মানে অনেকটা সকালে উঠেছি তো, তার জন্য খুব খিদে পেয়েছে। চলো খেয়ে নিই।
তারপরে রুটি যতই মানে পরিষ্কার করেই করি, একটা নোংরা পড়তেই থাকে, তার জন্য আবার গ্যাসটা মুছে নেব নিচ্ছি। আর যেহেতু রান্না করব, রান্না করার আগে গ্যাসটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না দেখতেও ভালো লাগে। তার মধ্যে আলু ফুরিয়ে গেছিলো, আর আমাদের তো সপ্তাহে বাজার করা হয়, আর তার ফাঁকে কিছু দরকার হলে বাড়ির আসে সামনে যে সবজিওয়ালাটা আসে তার কাছ থেকে নিই, কিন্তু সে কদিন ধরে আসছে না, তার জন্য দোকান থেকে আবার একটু আলু আর একটু হলো কাঁচা লঙ্কা আনতে হলো, না তো রান্না করতে পারবো না। আর এখুনি এখানে লঙ্কাগুলো আমি একটু বোঁটা ছাড়িয়ে রেখে দেবো। বোঁটা ছাড়িয়ে রাখলে কি হয়, অনেকটা সুবিধাই হয়। মানে যে কৌটোয় আমি ধরো কৌটোয় লঙ্কাগুলো রাখি, রাখতেও সুবিধা হয়, আর রান্না করার সময় ওই বোঁটা ছাড়িয়ে আবার রান্না করতে হয় না। তার জন্য আমি এইভাবেই করি, আমার সুবিধা মতন আমি কাজগুলো করে নিই। চলো লঙ্কাগুলো ছাড়ানোও হয়ে গেছে, এবার গুছিয়ে রেখে দিই। আর এদিকে রান্না হবে, আজকে একটু ডাল বানাবো। এই যে এদিকে মুসুর ডাল একটা সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর ওইদিকে এই ভাত বসিয়ে দিলাম। আর একটু ভাবছি আলু ভাজা করব। আলু ভাজাতে আমি তেলে আগে লবণ দিয়েছি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এই যে এখন আলু দিয়ে দিলাম। এর মধ্যে আর কিছুই না, হলুদ দেবো আর লবণ তো আগে দেওয়া আছে। এইবারে ভালো করে ঢেকে ঢেকে করব। এটাই হলো আলু ভাজা। আর এদিকে ভাত প্রায় ফুটে গেছে, এবার ভাতটাকেও অফ করে দেবো। অফ করে দিলে এর মধ্যে আমার আলু ভাজাও হয়ে যাবে, ডালও হয়ে যাবে, তার মধ্যে আমার ভাতটা হলো হয়ে যাবে। ফুটিয়ে একটু উবুর করে দিলেই আমার ভাত হয়ে যাবে। এই যে আলু ভাজা হয়ে গেছে। আর আলু ভাজা আজকে একটু কম করেছি, কেন রাতের বেলা আবার করব।
আর এইদিকে তেলে ফোড়ন দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আর পেঁয়াজ আর লবণ আর হলুদ একসঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে সিদ্ধ ডাল দিয়ে দিয়েছি। মানে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই জন্য বলতে পারছি যে ডালটা খুবই সুন্দর হয়েছে খেতে। এর এর আগেও আমি অনেক ডাল করেছি, কিন্তু এই ডালটা যেন আমার কাছে বেশি ভালো লেগেছে। চলো, সব রান্নাই প্রায়। এই যে এদিকে রান্না বান্না হয়ে গেছে, দেখো বন্ধুরা, ডাল করেছি, মুসুর ডাল করেছি, আর এইদিকে আলু ভাজা, এদিকে আলু ভাজা হয়েছে। আর কালকে রাতে বললাম না মাংস করেছিলাম, তার জন্য এই যে অল্প একটু মাংস আছে, হয়ে যাবে। কেমন হয়েছে বলবো। রান্না বান্না তো সবই হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। তার ফাঁকে ফাঁকে রান্না করতে করতে ঘর বাড়ি মোছা, বাসন মাজা আর কাচাকুচি করা সবই হয়ে গেছে, এগুলো তো থাকে। চলো, আর তার মধ্যে তারপরে এগুলো হেনা করে নিয়েছি। এই যে এবার একটু না বসতে পারবো, না তো ওই মাখিয়ে কোনো কাজ না হয় না, মানে যাই করতে যাব সেটাই টুপিয়ে টুপিয়ে ঘরে পড়বে আর সারা ঘর বাড়ি হয়ে যাবে। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর ওই যে আমি হাত দেখাচ্ছিলাম না যে কেমন কালার হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এখনও আমার হাতে ওই কালারটা আছে জানো, আমি তো পরের দিন ভয়েসটা দিচ্ছি, মানে এত সুন্দর কালার হয় এইভাবে কালার করলে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।